পানিসাগর টাউন হলে মহিলা কমিশনের উদ্যোগে একটি সচেতন সভা অনুষ্ঠিত হয় সভায় উপস্থিত ছিলেন মহিলা কমিশনের চেয়ারপার্সন ঝর্ণা দেবর্মা উত্তর জেলার পুলিশ সুপার চক্রবর্তী ভাইস সদস্য রত্নাকর দেবনাথ সমাজসেবিকা রূপালী অধিকারী সহ অন্যান্যরা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করা হয় সভায় পানিসাগরের বিভিন্ন এলাকার মহিলারা এবং বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন সভার মূল উদ্দেশ্য ছিল নাগরিকদের বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন করা ভালু চন্দ্রের রিপোর্ট যে আমরা ছেলেরা আমরা আমাদের নিজের দিনের

আ বিভিন্ন এলাকা থেকে আসা মহিলাদের নিয়ে এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আসা ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা একটি সচেতনা সভা করি তো এই সভা আমি আমার দৃষ্টিতে বর্তমান সময়ে দাঁড়িয়ে যেটুকু বুঝতে পারছি যে এই সভা আমাদের সমাজের জন্য আমাদের বিভিন্ন অংশে নারীদের জন্য এবং আগামী প্রজন্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং অত্যন্ত দরকারি একটা মানে বিষয় কারণ কি আমরা যেহেতু মহিলা কমিশনের কাজ করছি তো আমরা প্রতিনিয়ত আমাদের কাছে এরকম কিছু ঘটনার সাক্ষী আমরা হচ্ছি যেখানে মনে হচ্ছে যে সচেতনার অভাবে সেটা হয়তো কোনো সংসার ধ্বংস হয়ে যাচ্ছে বা কোন রকম অবৈধ কাজ চলছে বা কোন রকম ঘটনা হচ্ছে যেটা সমাজ কখনো মেনে নিতে পারে না এই ধরনের ঘটনার যেটা যতটুকু ঘটনা আমরা দেখতে পাচ্ছি সেটার মে মূল কারণটাই সচেতনের অভাব আজকে যদি মানুষ সচেতন থাকতো মানুষ যদি বুঝতে পারতো যে আমাদের এই মানব জীবনে আমাদেরকে এই সমাজকে সুস্থ রাখা সুরক্ষা রাখা সুরক্ষিত রাখা আমাদের সবারই প্রত্যেকেরই দায়িত্ব আছে এবং প্রত্যেকে আহ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে সেই জায়গাটা আমরা করতে হবে এবং আমাদের পরিবারের সুন্দর সমৃদ্ধ করার জন্য আমাদের পিতামাতা মাতা হিসাবে আমাদের যে ভূমিকা আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয় তো সেই বিষয়গুলো মাথায় সভাটাকে আমরা বৃদ্ধি করেছি এবং প্রত্যেকটা জেলায় আমরা সেই সচেতনা সভা করে চলছি এবং আগামী দিন আমরা প্রত্যেকটা বিধানসভা ভিত্তি করবো সেটা আমরা অলরেডি একটা কর্মসূচি হাতে নিয়েছি आज के दिन दाड़िए आज के